আমার তো মনে হয় হিরো আলমের যদি তার বউ রাখতে পারতো, তাহলে তার বউকে যে রেক্স কি ম্যাক্স এবং ওই লিটন নিয়ে যেতে পারতো, তার দুই বউকে নিয়ে যেতে পারতো। এটা কোনো কথা? হিরো আলমের মনে হয় আমার কত ভিতরতে কিছুই নাই, তার ভিতরে কিছু নাই, টাকাও নাই, এর জন্য চলে যাচ্ছে বউগুলি। আচ্ছা, তো আগের ঘরের বাচ্চা।
তা আগের ঘরে কি সে তো হিরো আলম তো হিরো আলমই, তারপরে তো বিয়ে করছে।
সে ভালোবাসতে পারে না, তার ভালোবাসা নাই, তার ভালোবাসা দুইটা জিনিস তো আছে ভালো ছেলেদের, ভালোবাসা নাই, সে ভালোবাসতে পারে না একটা মেয়েকে, সে অন্য মেয়েদের সাথে পরকীয়া করতেছে বা অন্য মেয়ের সাথে ব্যাড শিট করতেছে, এই জন্য সে তার বউ চলে যাচ্ছে।
সেটা
সে শুধু রিয়ামণিকে দোষ দিব? হ্যাঁ, হিরো আলমের দোষ আছে এখানে, হিরো আলমের দোষ আছে, এক হাতে তালি বাজে না। হিরো আলমের দোষ আছে। হিরো আলমের ওয়াইফ রেখে আর মেয়ের সাথে, ওই মেয়ের সাথে গেল, মিথিলার সাথে কিভাবে গেল? মিথিলার সাথে টাকার লোভে তাকে নাটক বানাবে, কি বানাবে, কন্টেন্ট বানাবে, মিথিলাকে তার বেডে নিয়ে এসেছে। মিথিলা কেমন মানে ওয়াইফ হিসেবে আসে, সে তার সাথে 5 কোটি টাকা না 5 লাখ টাকা আনার জন্য মিথিলার সাথে সাইন করছে, সাইন করে তাকে বিয়ে করছে। এগুলো একটা ফাইজলামি। আমারও তো এরকম অফার আসতেছে, তুমি বিয়ে করো, কন্ট্যাক্ট করো, তোমাকে হাইলাইটার বড় বড় লাইনে ঢুকাই দেয়। আমরা তো এইসব করতেছি না।
এই যে মিথিলা এক লাইভে এসে বলেছিল হিরো আলমকে একবার ধুয়ে দিয়েছে যে হিরো আলম পারে না, আপনি এই বিষয়ে কিভাবে দেখেন?
এটা তো মিথিলা দেখছে হিরো আলম পারে কিনা, মিথিলা তো অবশ্যই দেখছে, মিথিলা জানে, এটা তো আমার অভিজ্ঞতা নাই।
না, বিষয়টা একটু যদি আরেকটু ক্লিয়ার।
না, মিথিলা, আমি বলি, মিথিলা যেটা, মিথিলা বলছে হিরো আলম পারে না, কি বিষয়ে পারে না? ও কি ভালোবাসতে পারে না, না কি বিষয়ে পারে না? আমার মনে ও এটা অভিজ্ঞতা আছে দেখেই ও বলছে এই জিনিসটা, ঠিক আছে? এই জন্য বলছে হিরো আলম কিছু পারে না। আর ওর বডি দেখে বোঝা যায়, ওর বডি দেখে বোঝা যায় ও আসলে কিছুই পারে না।
এই জন্যই কি ওর বউ চলে যায় নাকি? পারে না দেখে?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
হিরো আলম
এখন আবার রিয়ামণি চলে যাবে নাকি? কয়েকদিন পর।
রিয়ামণি বেশি দিন থাকবে না, রিয়ামণি আবার চলে যাবে, আসবে যাবে। ওই ছেলের সাথে তো প্রেম আছে, ওই ছেলের সাথে তলে তলে প্রেম আছে, একটা ফাইজলামি আবার যাচ্ছে। ওরা আসলে কি, আমি আবারও আপনাদেরকে বলছি, ওরা ট্রেন্ডিং এ থাকার জন্য ওরা ফাইজলামি করে। ওরা আসলে বলে আমরা এই নাটকটা করব, কারণ আমি হিরো আলমের অফিসে গিয়েছি, আমি 2 বছর আগে গিয়েছিলাম, 2-3 বছর আগে। তার ওর একটা কথা ছিল, আমরা এই জিনিসটা করলে আমরা ভাইরাল হব। হিরো আলমের টেকনিক খাটায়, ও আর লেখাপড়া না থাকলে কি ওর ব্রেন খাটায়, ও কি করলে কি হবে, ও এইসব প্রচারণার ভিতরে থাকে। ওরা যখন, আমি বলি মিথিলা এবং রিয়ামণি, ওরা যখন বিয়ে করছে তখন আমরা ছিলাম না, আপনারাও ছিলেন না, তাই না? ওরা যখন ঝামেলা পড়ে যায় তখন সাংবাদিক ইউটিউবাররা ডাকে। এটা আসলে আপনারাও মানে হেনস্থ হচ্ছেন, আমরাও সমাজে পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে। এটা আসলে ওরা কিন্তু বলে না হিরো আলম কটা বউ রাখবে, কটা বউ রাখবে না। এটা আসলে এই জিনিসটা আসলে খুবই খারাপ জিনিস। আর রিয়ামণি বেশি দিন থাকবে না, ওটা আবার আসছে মিলতে আবার চলে যাবে, ওই আবার ওই ইয়ের কাছে চলে, ম্যাক্সের কাছে চলে যাবে।
এখন তো একবারে বাড়িতে নিয়ে থাকবে বগুড়াতে বললো।
হোক না, তারপর আরেকদিন কোনোদিন আবার বগুড়াতে নিয়ে আসার সময় আবার বলবে আমি আমার একটা কাজ আছে, চলে আসবে। শুনেন, মিডিয়া ইন্ডাস্ট্রিতে এরকম একটা জায়গা কেউ আটকে রাখতে পারবে না।
আচ্ছা, হিরো আলমের কি পরিবর্তন হওয়া দরকার বলে আপনি মনে করেন?